বারাসাতে রাস্তা দখলকে কেন্দ্র করে বিক্ষোভ। রবিবার সকালে বারাসাত কলোনি মোড়ের সুভাষ ময়দান সংলগ্ন একটি রাস্তাকে কেন্দ্র করেই বিক্ষোভ দেখান এলাকাবাসী। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ক্লাব কর্তৃপক্ষ জোরপূর্বক খেলার মাঠের পার্শ্ববর্তী যাতায়াতের রাস্তা লোহার গেট দিয়ে আটকে দখল করে রেখেছে। রাস্তা দখলকে কেন্দ্র করে প্রশাসন সহ কর্তৃপক্ষকে একাধিকবার জানানোর পরও সুরাহা মেলেনি বলেই অভিযোগ তাদের। ফলে প্রাণের ঝুঁকি নিয়েই এক প্রকার বাধ্য হয়েই তাদেরকে 12 নম্বর জাতীয় সড়কের পাশ দিয়ে চলাচল করতে হয়। এক পর্যায়ে কর্তৃপক্ষের কাছ থেকে রাস্তার বিষয়ে কোনো সদুত্তর না পাওয়ায় ক্ষুব্ধ এলাকাবাসী ক্লাব ময়দানের দুপাশের গেট ভেঙে ফেলেন। যদিও এরপরই এই অভিযোগ অস্বীকার করা হয়েছে ক্লাব কর্তৃপক্ষের তরফে। তারা জানিয়েছেন, এই ঘটনায় তারা আদালতের দ্বারস্থ হয়েছেন। আদালত যা সিদ্ধান্ত নেবে সেই মতোই তারা ব্যবস্থা নেবেন।
এই 16 ফুটের রাস্তাটির সামনে আপনারা যে গেট লাগিয়ে রেখেছেন।
এটা কেন হচ্ছে? আমাদের কোনো প্রোগ্রাম হতে দিচ্ছে না, খেলার মাঠ করে এনেছে, কেন এটা হবে? করছে যারা, এই যে সুভাষ ক্লাব, সুভাষ ক্লাবের বিরুদ্ধেই তো আমরা করছি এটা, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এর জন্য যেখানে যেতে হয় আমরা সেখানে যাবো, কিন্তু আমরা চাই ওপেন করতে। আমাদের ছোট বাচ্চা টাচ্চা নিয়ে আমরা ওই রোডে যেতে পারবো না, আমরা এটাই রোড ছিল, থাকবে এবং আমরা চাই সেটাই জন্য করতে।
বিগত সময় ধরে সুভাষ ক্লাবকে এইটা যে জনগণের রাস্তা, আমরা এই রাস্তা দিয়ে যাতায়াত করতাম। বিগত 2-3 বছর হলো তারা দুটি গেট লাগিয়ে দেয়, দিয়ে জনগণের যে রাস্তাটা বন্ধ করে। এটা সুভাষ ক্লাবের জায়গা নয়। এই সুভাষ ক্লাবের মাঠের যে দাগ খতিয়ান আলাদা, এই রাস্তার দাগ খতিয়ানটা সম্পূর্ণ আলাদা। সেখানে দাঁড়িয়ে আমরা নবপল্লী অঞ্চলের সার্বিক মানুষ, বারাসাত পৌরসভার মহানাগরিক অশনি মুখোপাধ্যায়ের কাছে মার্চ পিটিশন আকারে তাকে জানাই। তারপর তিনি সুভাষ ক্লাবকে ডেকে নিয়ে বসে, ডিএম সাহেবের সঙ্গে ওখানে বসা হয়। ওখানে এসডিও ম্যাডাম ছিলেন, বারাসাতের বিএলও ছিলেন, এসডিএলআরও ছিলেন, বিডিও সাহেব ছিলেন, আইসি সাহেব ছিলেন। তাদেরকে এই রাস্তা অবিলম্বে খুলে দেওয়ার কথা বলা হয়। তারা কর্ণপাত করছে না। সাধারণ জনগণ এবং পথচালিত মানুষ, আমরা আমাদের রাস্তার দাবিতে সুভাষ ক্লাবের গেট ভেঙে দিলাম। এতেও যদি সুভাষ ক্লাব আমাদের রাস্তা না ছাড়ে, আগামীকাল আমরা বারাসাত থানার সামনে ধর্ণা মঞ্চে বসবো এবং ডিএম অফিসের সামনে আমরা অবস্থানরত হব।
ওখানে যে রাস্তা ছিল এটা আমাদের জানা ছিল না এবং আজকের নয়, এই জন্য গাছপালা, গেট ফেট অনেক পুরনো। কে বা কারা উৎসাহিত হয়ে এটা রাস্তার জন্য ই করছে আমি জানি না, কিন্তু আমরা দ্বারস্থ হয়েছি। মিউনিসিপ্যালিটি আমাদের আগে জানিয়েছিল, আমরা কোর্টের দ্বারস্থ হয়েছি। এর মধ্যে এসডিও ডেকেছিলেন, আমরা ওনাকেও জানিয়েছি যে আমরা কোর্টে গেছি, কোর্ট থেকে যে নির্দেশ বেরোবে সেই মতো আমরা কাজ করব।